Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দল কতবার নিয়েছে, কত সালে নিয়েছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ কতবার অনুষ্ঠিত হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। দু হাজার সাত সালে আনুষ্ঠানিকভাবে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা হয়। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ভারত ও পাকিস্তান একে অপরের মুখোমুখি হয় এবং প্রথমবারের মতো টি টোয়েন্টি শিরোপা জয়লাভ করে ভারত এবং পাকিস্তান রানার্স আপ হয়। দু হাজার সাত সাল থেকে শুরু হওয়া মোট আটটি টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করা হয়। সাধারণত দুই বছর পর পর টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা হয়। করোনা ভাইরাসের আক্রমণের কারণে দু হাজার উনিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা হয়নি। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার বাইশ সালে অক্টোবর ও নভেম্বর মাসে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হয়। এবার চলুন দেখে আসি পর্যায়ক্রমে টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দল কতবার নিয়েছে এবং কত সালে নিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের তালিকায় এক নম্বরে রয়েছে ইংল্যান্ড। তারা মোট দুইবার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়লাভ করেছে, দু হাজার দশ সালে এবং দু হাজার বাইশ সালে। দু হাজার দশ সালে রানার্স আপ হয়েছিল অস্ট্রেলিয়া। আসরে সর্বোচ্চ রান করেছিল জয়াবর্ধনে তিনশো দুই। দু হাজার বাইশ সালে রানার্স আপ হয়েছিল পাকিস্তান, যেখানে আসরে সর্বোচ্চ রান করেছিল বিরাট কোহলি দুইশো ছিয়ানব্বই। ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েছে দুইবার, দু হাজার বারো সালে এবং দু হাজার ষোলো সালে। দু হাজার বারো সালে রানার্স আপ হয়েছিল শ্রীলঙ্কা এবং দু হাজার ষোলো সালে রানার্স আপ হয়েছিল ইংল্যান্ড। ইন্ডিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েছে একবার দু হাজার সাত সালে, রানার্স আপ হয়েছিল পাকিস্তান। সেই আসরে সর্বোচ্চ রান করেছিল ম্যাথু হেইডেন দুইশো পঁয়ষট্টি। পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েছে একবার দু হাজার নয় সালে, রানার্স আপ হয়েছিল শ্রীলঙ্কা। আসরে সর্বোচ্চ রান করেছিল তিলকরত্নে দিলশান তিনশো সতেরো। অস্ট্রেলিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েছে একবার দু হাজার একুশ সালে, রানার্স আপ হয়েছিল নিউজিল্যান্ড। আসরে সর্বোচ্চ রান করেছিল বাবর আজম তিনশো তিন। শ্রীলঙ্কা টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েছে একবার দু হাজার চোদ্দ সালে, রানার্স আপ হয়েছিল ইন্ডিয়া। সেই আসরে সর্বোচ্চ রান করেছিল বিরাট কোহলি তিনশো উনিশ। প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।